Humayun Kabir এর ছেলেকে ছেড়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগেই যে খবর আপনাদের কাছে তুলে ধরছিলাম, যে আপডেট তুলে ধরছিলাম যে হুমায়ুন এবং Humayun Kabir এবং তার ছেলের বিরুদ্ধেই নন বেলেবল সেকশনে মামলা দায়ের হয়েছে, কিন্তু এখন যেটা জানা যাচ্ছে Humayun Kabir এর ছেলেকে ছেড়ে দেওয়া হয়েছে। রাজীব, কি আপডেট?
পাপিয়া, Humayun Kabir এর ছেলে গোলাম নবী আজাদকে আট ঘন্টা আটকে রাখার পর এইমাত্র তাকে ছেড়ে দেওয়া হলো এবং তাদের গোলাম নবী আজাদ এবং Humayun Kabir এর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় পুলিশ কর্মীকে মারধরের ঘটনায় তাদের বিরুদ্ধে এফআইআর রুজু হয়েছে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে Humayun Kabir এর বাড়ি থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং সেই সিসিটিভি ফুটেজ এখনো খোলা যায়নি এবং সেটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো হচ্ছে এবং সেই রিপোর্ট আসা পর্যন্ত অপেক্ষা করা হবে, তারপরেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। যেহেতু সিসিটিভি ফুটেজ যে এখন স্পষ্টভাবে এই মারধরের ঘটনার কোনো নবুত পুলিশ পায়নি, সেজন্য পুলিশ আট ঘন্টা পরে গোলাম নবী আজাদকে ছেড়ে দিয়েছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে এবং তদন্ত জারি রয়েছে।
এখানটা আরেকটু স্পষ্ট হতে চাইবো রাজীব, সিসিটিভি ফুটেজে কিছু পাওয়া যায়নি, মানে মারধরের যে অভিযোগ ছিল নিরাপত্তা রক্ষী ওই পুলিশ কনস্টেবলকে, সেই কারণেই কি ছেড়ে দেওয়া হলো হুমায়ুন পুত্রকে?
এবং দুজন না, সিসিটিভি ফুটেজ ফুটেজ পুলিশ সেই সিসিটিভি যে ফুটেজ রয়েছে সেই ফুটেজ পুলিশ খুলতে পারেনি এবং সেই সিসিটিভি ফুটেজের কি রয়েছে সিসিটিভি সেটা এটার জন্য সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে ইতিমধ্যেই সেই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে পাঠানো হয়েছে। তার রিপোর্ট আসা পর্যন্ত পুলিশ কিন্তু অপেক্ষা করতে চাইছে। সেই সিসিটিভি ফুটেজের রিপোর্ট আসা পর্যন্ত পুলিশ অপেক্ষা করতে চাইছে, তারপরেই পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে পুলিশ সূত্রে আমরা জানতে পারছি।
ধন্যবাদ রাজীব। আমি অরিন্দম বাবুর কাছে আসবো। অরিন্দম বাবু, হ্যাঁ বলবেন, জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হওয়ার পরও ছেড়ে দেওয়া হয়েছে কারণ সিসিটিভি ফুটেজ এখনো পর্যন্ত পুলিশ দেখতে পায়নি, যেটা আমরা খবর পেলাম এই মুহূর্তে যে আপডেট রয়েছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে কি, এটা এটা ওরা কেন করেছে, পুলিশ কেন করেছে, এই প্রসঙ্গে আমি যাব না। কিন্তু আপনি যদি আমাকে এক রিটায়ার্ড পুলিশ অফিসার বলেন, এটা হাস্যাস্পদ। কেন আপনারা বলছেন এফআইআর নেমড অ্যাকিউজড, আবার বলছেন নন বেলেবল অফেন্স। আমাদের চাকরিতেও দেখেছি যে নন বেলেবল অফেন্সও আমরা ছেড়ে দিই যখন হার্ট অ্যাটাক হয়, যখন নানা রকম অসুস্থ হয়, হসপিটালে পাঠাতে হবে, আমরা একটা ডাক্তার সার্টিফিকেট দিয়ে পাঠিয়ে দিই। আপনি আমাকে বলুন সিসিটিভি, আপনারা এটাও বলুন, অনুব্রত মণ্ডল যখন নাকি গালিগালাজ দিয়েছিল তখন সুওমোটো কেস হয়েছিল, মনে আছে? What is the meaning of suo motu? যে হান্ড্রেড পার্সেন্ট অফিসার in charge যখন নাকি এটা সাবস্টেন্সিয়েট করে, তখন officer in charge finding no other alternate, তখন সুওমোটো কেস করে। আপনারা এটা কিছুক্ষণ আগে বললেন যে সিসিটিভি যদি আজকে তদন্ত ঠিক মতো না পায় তাহলে অ্যারেস্ট করলো কেন?
আপনারা বললেন যে সে he has been arrested. Humayun Kabir যে বেগে গেল, যেভাবে ফিরছে, তার মানে তখনই আমার মনে হয়েছে ভাই আমরা যা করা করছি আমরা ছেড়ে দিচ্ছি। আমি
না, সেটা তো Humayun Kabir নিজে থানা থেকে বেরিয়ে এসে বলেছেন যে বেলেবেল অ্যাকশন দেওয়া হয়েছে, হ্যাঁ ছেড়ে দেওয়া হবে।
আপনি আমি দেখলাম তো অ্যাপিয়ারেন্সটা, আজকে যদি ছেলেকে ধরে তো হাজার হাজার লোক তার থানা ঘেরাও করতো। তাহলে তাকে আজকে যখন নাকি অ্যারেস্ট করেছে, officer in charge has got power to release, কিন্তু এটা হাস্যাস্পদ মনে হলো না? আপনি আমাকে বলছেন যে আজকে আপনার আমার যদি এই আইনটা হয় সোজা লক আপ হয়ে যাচ্ছে, আর বিত্তশালী মানুষ যদি হয়ে যায় লটা কেঁপে যাচ্ছে ম্যাডাম। কারণ আজকে যে ঘটনাটা আপনারা বললেন, যে আজকে সাবস্টেন্সিয়েট করেছে সে আজকে একটা তদন্ত করার জন্য একটা কমপ্লেন জমা দিয়েছে ওসিকে, সেই তদন্তটা করার জন্য কমপ্লেন হওয়ার জন্য অ্যারেস্ট করে দিয়েছে। আপনারা বললেন, আমি বলিনি, আপনি বলছেন অ্যারেস্ট করে দিয়েছে। তাহলে আন্ডার what circumstances যদি ওখানে এভিডেন্স না থাকে একটা লোককে অ্যারেস্ট করা যায়? আরেকটা আপনাকে বলে দিই, what is the meaning of F I R? F I R হলেই কখনো অ্যারেস্ট করে না, আপনারা জানেন হান্ড্রেড ফিফটি থ্রিতে স্পষ্ট বলা আছে, হান্ড্রেড ফিফটি সেভেনে স্পষ্ট বলা আছে যে এফআইআর নেমড হওয়ার পরে অফিসার ইনচার্জ বা আইও আজকে তদন্ত করবে, যদি আজকে সাবস্টেন্সিয়েট করে this question will as that person will be arrested or not. যখন অ্যারেস্ট করেছে তাহলে কি তার হাইকা আজকে হার্ট অ্যাটাক হয়েছে? তাহলে কি আজকে তার মেডিকেল সার্টিফিকেট দিয়েছে? না। এটাই হচ্ছে কি হাস্যাস্পদ।
বেশ অর্ণব দা,
আমি সত্যি কিন্তু আমি সত্যি রিটায়ার্ড পুলিশ অফিসার হয়ে আমি কিন্তু বিস্মিত হচ্ছি না, এইগুলোই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অর্ণবের কাছে দেবস্মিতা গেছে, অবশ্যই অর্ণবের রিয়াকশন নেবো। তার আগে অনুব্রত মণ্ডলের কথা বলছিলেন, অনুব্রত মণ্ডলের মানে হুমকি পাওয়া যে বোলপুর থানার আইসি, তাকে কম গুরুত্বপূর্ণ পদে বদলি করা হয়েছিল, কিন্তু অনুব্রত মণ্ডলের প্রমোশন হয়েছিল, এটা আমরা ভুলিনি।
হ্যাঁ, তা কিছু হয়নি।
হ্যাঁ,
না দেখুন, যতক্ষণ না পর্যন্ত ওই থানার যিনি অফিসার তার তো কোনো স্টেটমেন্ট এখনো পর্যন্ত আমরা পাইনি, তার বক্তব্যটাও শোনা দরকার। মানে আমরা এখানে আলোচনা করছি, এই পুরো আলোচনার মধ্যে দিয়ে দেখুন আমি যে একটু আগে বললাম সেই হাওয়ায় ভেসে থাকা, আবার কিন্তু আমরা হুমায়ুন কবিরে চলে এলাম, আমরা চলে যাচ্ছিলাম অন্যদিকে, সেখান থেকে আবার আমরা হুমায়ুন কবিরকে নিয়ে আলোচনা করছি বারবার করে।
না না, পুলিশের কাছে অভিযোগ, নিরাপত্তা রক্ষী অভিযোগ, একটু একটু ক্লিয়ার করে দিই অর্ণব, পুলিশ অভিযোগ মানে ওই কনস্টেবল তিনি অভিযোগ দায়ের করেছেন, পুলিশ পুলিশের দাবি যে সেই অভিযোগের মান্যতা দিয়েই কিন্তু জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে, পুলিশ যেটা বলেছে, পুলিশের বক্তব্যটা একদম পুলিশের ভার্সনটা রাখলাম আপনার কাছে।
বেশ, কিন্তু পুলিশের পুলিশ যে কথাটা বলেছে সেটা তো অন অন ক্যামেরা পুলিশের আমরা তো কথা এখনো শুনিনি স্পেসিফিক্যালি।
না,
আমরা যদি সেটা পরিষ্কার করে শুনতাম, এর যদি ক্লারিফিকেশন পুলিশের তরফ থেকে পেতাম, তাহলে এটা নিয়ে আমার মনে হয় আলোচনা আরো বেশি করে আমরা আরো বেশি করে এগোতে পারতাম বা আরো বেশি আরো বেশি স্পষ্ট হতো আলোচনাটা। কিন্তু সেটা না হয়ে আমরা আলোচনা করছিলাম উন্নয়ন, আমরা আলোচনা করছিলাম মন্দির মসজিদ রাজনীতি, দেখুন আবার চলে গেল হচ্ছে হুমায়ুন কবিরে। আসলে হুমায়ুন কবির এটাই চাইছেন, এটাই হচ্ছে।
একদম অর্ণব দা একটু একটু থামাচ্ছি। হুমায়ুন কবিরের ছেলেকে যে ছেড়ে দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, শক্তিপুর থানা থেকে বেরিয়ে যাচ্ছেন হুমায়ুন কবিরের ছেলে, তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আট ঘন্টা পর তাকে ছেড়ে দেওয়া হলো। নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগে আটক করা হয়েছিল হুমায়ুন কবিরের ছেলে গোলাম নবী আজাদকে, আট ঘন্টা পর তাকে ছেড়ে দেওয়া হলো। শক্তিপুর থানা থেকে তিনি বেরিয়ে যাচ্ছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
সাইড করে সাইড করো।
বেশ, হ্যাঁ অর্ণবদা।
একটু আগে কিন্তু অরিন্দমদা বললেন যে সুমোটো কেস করা হয়েছিল, তাই তো বললেন অরিন্দমদা? এর ক্ষেত্রে অনুব্রত মণ্ডলের
না না না, অনুব্রত মণ্ডল।
না, অনুব্রত অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে।
ক্ষেত্রে করা হয়েছিল বললেন তো।
এটা সুমোটো হবে কেন? এটা তো কগনিজেবল।
সুতরাং এটার সঙ্গে না আপনি একদমই তাই, ও ক্ষেত্রে করা হয়েছিল। আমি যেটা বলছি যে একাধিক কিন্তু ইনস্ট্যান্স পশ্চিমবঙ্গেই রয়েছে, অন্তত এই বছর এই পঁচিশ সালেই রয়েছে, যেখানে যারা প্রাইম অ্যাকিউজড এবং যারা হচ্ছে অপরাধের সঙ্গে যুক্ত, তারা তৃণমূলের সঙ্গে যুক্ত বলেও কিন্তু পুলিশ কিন্তু তাদের ছাড়েনি, তারা ধরা হয়েছে এবং তারা এখনো পর্যন্ত মানে ইয়েতে রয়েছে, হাজতে রয়েছে। এরকম একাধিক ইনস্ট্যান্স রয়েছে, আপনারাই দেখেছেন বারবার করে। সুতরাং এই জায়গায় আমাদের এই যে একটু আগে Humayun Kabir বলতে গিয়ে সায়নদীপ বলছিলেন না যে উনি এত এত বড় নেতা, তা আমার তো আরো বড় বড় নেতাদের কথা মনে পড়ছে, সুশান্ত ঘোষ, দীপক সরকার, অনিল বসু, মজিদ মাস্টার, কি বড় বড় মার্ক্সবাদী সব নেতা ছিলেন, মহান নেতা সমস্ত। সেই মহান নেতারা তাদের তারা যখন ক্ষমতায় ছিলেন তখন তারা কিভাবে হাতে মাথা কাটতেন আমরা কম বয়স থেকে দেখতে দেখতে বড় হয়েছি সেই জিনিসগুলো। সুতরাং এই আজকে যখন এই সায়নদীপেরা এরকম কথা বলেন তখন শুনলে মনে হয় যে তারা এমন একটা পুতপবিত্র জমানা চালিয়েছেন, এমন একটা পুতপবিত্র সময় চালিয়েছেন যেন সেখান থেকে একটা ভয়ঙ্কর ডাউনফল হয়ে গেছে। এরকম একেবারেই নয়, বরং এখন এই সময় টেলিভিশন মিডিয়া বলুন, টোটাল মিডিয়া বলুন, এত বেশি সক্রিয় হয়ে গিয়েছে, এই ধরনের ঘটনায় কোনো রকমভাবে কিন্তু অ্যাকিউজকে আড়াল করা সম্ভব নয়, সেখানে অ্যাকিউজকে আড়াল করা যায় না।
মিডিয়া সক্রিয় বলে মিডিয়া সক্রিয় বলে পুলিশ সক্রিয় হয়েছে, যেমনটা বোঝা যাচ্ছে অর্ণবের কথায়।
তখন অনেক বেশি অনেক বেশি অনেক বেশি সক্রিয়তা এখন।
আমি পঙ্কজদার কাছে আসবো, তার আগে অরিন্দম দা, হ্যাঁ কিছু উদাহরণ তুলে দেবেন উনি বলছিলেন।
দেখুন, আজকে অর্ণববাবু একটা খুব সুন্দর কথা বলেছে, আমি খুব ওনাকে রেসপেক্ট করি। সেটা হচ্ছে কি যে government officer at the time of discharging যদি কোনো কিছু করে তাহলে অ্যারেস্ট করাই যায়, যেটা উনি বলেছেন। আমি আজকে প্রশ্ন করছি, পাঁচ এক দু হাজার চব্বিশে আজকে ইডি বা কেন্দ্রীয় সংস্থা যখন সন্দেশখালীতে রেড করতে গেছিল, হাত মুখ ভেঙে দিয়েছে, পিটিয়ে মেরে দিয়েছে। আজকে কেন্দ্রীয় সংস্থাকে আজকে ওখানকার ক্রিমিনালরা আজকে জয়েন্টলি আজকে অ্যাসল্ট করছে। আপনি ভারতে কোন জায়গায় আপনি দেখছেন as per the direction of honourable high court, সেই সময় কেউ তো আজকে বক্তব্য রাখেনি যে at the time of discharging duties আজকে কেন্দ্রীয় সংস্থাকে পর্যন্ত অ্যাসল্ট করে দিচ্ছে। আসলে কি জানেন তো, এটাই হচ্ছে কি আমাদের খুব মর্ম বেদনা যে আইনটা সব ক্ষেত্রে ইমপ্লিমেন্টেশনটা ঠিক মতো হচ্ছে না।
হ্যাঁ পঙ্কজ দা।
আমি এ তো ধরা হলো ছাড়া হলো, এই ছাড়া ধরা চলছে। অথচ যখন বাংলাদেশ হাইকমিশনে, ডেপুটি হাইকমিশনে বিক্ষোভ দেখাচ্ছে সাধু সন্ন্যাসীরা, তাদের লাঠিপেটা করা হচ্ছে এবং জামিন পরের দিন জামিন নিতে হচ্ছে। দ্বিতীয়ত আমি একটু বলে রাখি, রাম মন্দির উদ্বোধন করেছে Narendra Modi, কিন্তু আপনাদের বলে এই কলকাতায় যে Chaitanya research institute doctor Sarvepalli Radhakrishnan, আবার বাগবাজার চৈতন্য মঠ, সেখানে প্রণববাবু উদ্বোধন করেছিলেন। সুতরাং উদ্বোধন করলে দোষ হবে আপনারা যেটা বলছেন, এই ধারাবাহিকতা ভারতবর্ষে প্রচুর উদাহরণ। আমি দুটো কলকাতার উদাহরণ আপনাদের সামনে বললাম এই কারণে যে আপনারা একদম মানে একেবারে পিন পয়েন্টে আক্রমণ করার চেষ্টা করেন, সেই কারণে এই দুটো উদাহরণ আমি আপনাদের সামনে রাখলাম।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।